রোজ হাস‌রে আল্লাহ্ আমার ক‌রোনা বিচার, আল্লাহ্ ক‌রোনা বিচার। বিচার চাহে না তোমার, দয়া চাহে এই গুনাহগার, আল্লাহ্ ক‌রোনা বিচার, আল্লাহ্ ক‌রোনা বিচার। আমি জেনে শুনে জীবন ভরে দোষ করেছি ঘরে পড়ে। আমি জেনে শুনে জীবন ভরে দোষ করেছি ঘরে পড়ে। আশা নাই যে যাব তোরে বিচারে তোমার, আল্লাহ ক‌রোনা বিচার, আল্লাহ ক‌রোনা বিচার। রোজ হাস‌রে আল্লাহ্ আমার ক‌রোনা বিচার, আল্লাহ ক‌রোনা বিচার। বিচার যদি করবে কেন রহমান নাম নিলে? ওই নামের গুণে তরে যাব, কেন এ জ্ঞান দিলে? দিন ভিখারি হয়ে আমি ভিক্ষা যখন চাইব স্বামী, দিন ভিখারি হয়ে আমি ভিক্ষা যখন চাইব স্বামী, শূন্য হাতে ফিরিয়ে দিতে পারবে না কো আর, আল্লাহ ক‌রোনা বিচার, আল্লাহ ক‌রোনা বিচার।
রোজ হাস‌রে আল্লাহ্ আমার ক‌রোনা বিচার, আল্লাহ্ ক‌রোনা বিচার, আল্লাহ্ ক‌রোনা বিচার। বিচার চাহে না তোমার, দয়া চাহে এই গুনাহগার, আল্লাহ্ ক‌রোনা বিচার, আল্লাহ্ ক‌রোনা বিচার। রোজ হাস‌রে আল্লাহ্ আমার ক‌রোনা বিচার, আল্লাহ্ ক‌রোনা বিচার, আল্লাহ্ ক‌রোনা বিচার, আল্লাহ্ ক‌রোনা বিচার।